এতিম মুহাম্মদ সকলের খেলা দেখে, সকলে মাঠের মধ্যে খেলতেছে, মুহাম্মদ সেখানে তাকায়া তাকায়া দেখে। এক পর্যায়ে যখন খেলা শেষ হয়ে যায়, মুহাম্মদ তাকায়া তাকায়া দেখে সকলের বাবা সে সকলকে নিয়ে যায়, কিন্তু মুহাম্মদের তো বাবা আসে না। মুহাম্মদ মনে করে, আমার বাবা কই, আমার বাবা কই? আমি তো দেখি সকলের বাবা সকলকেই আদর দেয়, কিন্তু আমার বাবা কেন আসে না? আমার বাবা কেন আমাকে আদর দেয় না? মুহাম্মদ এই কথা ভাবে আর ফোপায়া ফোপায়া কাঁদে। এদিকে তার মা হযরতে আমেনা চারিদিকে মুহাম্মদকে খুঁজে, কিন্তু মুহাম্মদকে কোথাও পাওয়া যায় না। মুহাম্মদের মা আমেনা চারিদিক খুঁজে, মুহাম্মদ কই, মুহাম্মদ কই? মুহাম্মদকে তো কোথাও পাওয়া যায় না। রাস্তা দিয়ে লোক যায়, লোকদেরকে ডাক দিয়া কয়, ও ভাই, আপনি কি আমার মুহাম্মদকে দেখছেন? লোকে বলে, আমি তো মুহাম্মদকে তো চিনি না, কিন্তু একটা বাচ্চা দেখলাম, একটা সুন্দর ফুটফুটে বাচ্চা দেখলাম ওই মাঠের মধ্যে এক কন্যার মধ্যে ফোপায়া ফোপায়া কাঁদে, আমি তো মুহাম্মদকে তো চিনি না। হযরতে আমেনা এই কথা শোনার পর সেখানে তাড়াহুড়া করে চলে যায়, গিয়া দেখে মুহাম্মদ কাঁদে। মুহাম্মদকে ডাক দিয়া কয়, রে মুহাম্মদ, ও কলিজার টুকরা মুহাম্মদ, ও বাবা মুহাম্মদ, ও বাবা, তোমার কি হয়েছে বাবা? তুমি এখানে ফোপায়া ফোপায়া কাঁদো কেন? মুহাম্মদ ডাক দিয়া বলে, আমি আমার বাবাকে দেখি না কেন? আমি এখানে দেখলাম সকলের বাবা আসে, সকলকেই নিয়ে যায়, কোলের মধ্যে নেয়, কতই না আদর করে মাগো। ও মা, আমি আমার আব্বুকে দেখি না কেন? আমার আব্বু কই? মুহাম্মদ যখন এই কথা বলার পর আমেনা ডাক দিয়া কয়, রে কলিজার টুকরা মুহাম্মদ, ও বাবা মুহাম্মদ, ও বাবা, তুমি দুনিয়াতে আসার আগে তোমার বাবা দুনিয়া থেকে চলে যায়, তুমি তোমার বাবার আদর কিভাবে পাইবা? তুমি তোমার বাবার আদর কিভাবে পাইবা? এই কথা বলার পর মুহাম্মদ ডাক দিয়া কয়, ও আম্মু, আমি কি আমার বাবার কবরখানাও দেখতে পারবো না? হযরতে আমেনা বলে, ও মুহাম্মদ, তুমি নিশ্চয়ই পারবা তোমার বাবার কবর দেখতে। ও মুহাম্মদ, তুমি চিন্তা করিও না, তুমি তোমার বাবার আদর পায় তো কি হয়েছে, আমি তোমাকে তোমার বাবার কবরখানা দেখাবো। এই কথা বলার পর মুহাম্মদকে নিয়ে তার দাদার কাছে যায়। দাদাকে ডাক দিয়া বলে, ও শ্বশুর আব্বা, আপনার নাতি তো আপনার ছেলের কবরখানা দেখতে চায়, সে তো কাঁদো কাঁদো কাঁদো।
ভাব, সে তো কাঁদতেছে, এখন তার বাবার কবরখানা দেখবে। মোহাম্মদের দাদা ডাক দিয়া কয় রে ও মোহাম্মদের মা, যাও যাও যাও, আমার নাতিকে নিয়ে তার বাবার কবরখানা দেখিয়ে নিয়ে আসো। এক পর্যায়ে তার বাবার কবর দেখানোর সময় তিনজনকে পাঠিয়ে দেওয়া হয়, মোহাম্মদ এবং তার মা হযরতে আমেনা এবং তাদের দাসী উম্মে আইমান, তাকেও সাথে পাঠিয়ে দেওয়া হয়। যখন কবরের কাছে যায়, মোহাম্মদকে ডাক দিয়া কয় রে মোহাম্মদ, ও কলিজার টুকরা মোহাম্মদ, ও বাবা, ওই যে তোমার বাবার কবরখানা দেখা যায়, ওই যে তোমার বাবার কবর, যাও যাও তোমার বাবার কবরের কাছে যাও। যখন এই কথা বলে, মোহাম্মদ একটা লাফ দিয়া তার বাবার কবরের কাছে দৌড়ায় আর গিয়া বলে, ও আব্বু, দেখো না আমি এখন চলে আসছি গো আব্বু, ও আব্বু আমাকে এখন একটু আদর দিবানি। এইভাবে মোহাম্মদ তার বাবার কবরের কাছে গিয়া বলে, মোহাম্মদ তো ছোট্ট বাচ্চা, মোহাম্মদ তো কিছুই বুঝে না। মোহাম্মদ যখন এই কথা বলে আর কাঁদে, মোহাম্মদ বলে, ও বাবা, আমি তো দেখি সকলের বাবা সে সকলকে আদর দেয়, কতই না আদর দেয়, বাবা গো তুমি আমাকে আদর দাও না কেন? ও বাবা, আজকে তোমার কবরের কাছে আমি হাজির, আজকে একটু আদর করবানি। এই কথা বলার পর হযরতে আমেনা পিছন দিক দিয়ে সব কিছুই দেখতেছে। আমেনা দাসী উম্মে আইমানকে বলে, ও দাসী উম্মে আইমান, আমার মোহাম্মদকে এখানে বেশিক্ষণ রাখা যাবে না, সে হয়তো অসুস্থ হয়ে পড়বে কান্না করতে করতে। যাও যাও আমার মোহাম্মদকে নিয়ে আসো। এদিকে তার মা হযরতে আমেনা, হযরতে আমেনার হঠাৎ বুকের মধ্যে ব্যথা শুরু হয়ে গেল, বুকের মধ্যে ব্যথা শুরু হয়ে গেল। আমেনা সেখানে মাটিতে শুয়ে পড়লেন। মোহাম্মদকে আনলো, আনার পর দাসী উম্মে আইমানকে বলে, ও দাসী উম্মে আইমান, আমার মোহাম্মদকে একটু আমার কোলে কোলে দাও, আমার কোলের মধ্যে আমার মোহাম্মদকে একটু দাও। আমার মোহাম্মদ তো আমার আদর পায় নাই, আমার মোহাম্মদ তো বড় এতিম, সে তো তার বাবার আদর পাইল না। আজকে মনে হয় তার বাবার কবর দেখতে আইসে আজকে তার মাকেও চিরতরে হারাইবে। এইভাবে বলতেছে। মোহাম্মদকে যখন তার মার কাছে দেওয়া হয়, মোহাম্মদকে বলে, ও বাবা মোহাম্মদ, আজকে মনে হয় তুমি তোমার বাবার কবর দেখতে আইসা, আজকে তুমি মনে হয় তোমার মাকেও হারাইবা। ও মোহাম্মদ, আমিও মনে আর বাঁচতে পারবো না। মোহাম্মদ যখন এই কথা শুনে, মোহাম্মদ কাঁদে কাঁদে আর বলে, ও মা, তুমি যদি আমাকে এখন রেখে যাও, আমাকে কে আদর দিবে? মাগো, আমি তো থাকতে পারবো না, কে আমাকে মায়ের মতো আদর করবে? ও মা, আমি তো মা হারা বাবা হারা চির এতিম হয়ে যাব। ও মা, আমাকে কে আদর দিবে? এইভাবে যখন বলতেছে, এক পর্যায়ে তার মা সেখান থেকে বিদায় নিয়ে নেয়। এইদিকে তার দাদা আব্দুল মুত্তালিব ঘর থেকে একবার ঘরের মধ্যে যায়, আবার ঘরের থেকে বের হয়ে আসে। এইভাবে যখন যাওয়া আসা করতেছে, আব্দুল মুত্তালিব মনে মনে ভাবে, আবার কি না হয়ে গেল, এতক্ষণ লাগতেছে কেন? আব্দুল মুত্তালিব যখন ঘর থেকে বের হয়ে আসে, দূর থেকে এক উট আসতেছে, কিন্তু উটের মধ্যে দেখা যায় লোক দুইজন। আব্দুল মুত্তালিব ভাবে, আবার কি হয়ে গেল, আমি তো পাঠাইলাম তিনজনকে, এখন তো দেখি দেখা যায় দুইজন। মোহাম্মদ যখন তার দাদার কাছে আসে, একটা লাফ দিয়া তার দাদার কোলের মধ্যে যায়, আর দাদাকে ডাক দিয়া বলে, ও দাদা, আজকে তো আমার বাবার কবর দেখতে গিয়া, আজকে তো বাবার কবর দেখতে গিয়া, আজকে তো মার চিরতরে হারাইলাম গো দাদা। ও দাদা, আমি তো চির এতিম হয়ে গেলাম, আমাকে এখন কে আদর দিবে? আমাকে মায়ের মতো আদর কে দিবে? ও দাদা, আমি কাকে আম্মু আম্মু বলে ডাকবো? মোহাম্মদের এই করুণ মাখা কথা তার দাদা সহ্য করতে পারে না। তার দাদা ডাক দিয়া কয়, রে মোহাম্মদ, ও কলিজার টুকরা মোহাম্মদ, ও বাবা, তো নাতি তুমি চিন্তা করিও না, আমি তোমার মায়ের আদর, তোমার বাবার আদর তোমাকে আমি দুইটাই দেব। মোহাম্মদ যখন তার দাদার কাছে ঘুমায়, গভীর রাতে তার দাদাকে জড়াই ধরে বলে, ও আম্মু, আম্মু আম্মু বলে চিৎকার করে। তার দাদা ডাক দিয়া কয়, রে মোহাম্মদ, ও কলিজার টুকরা মোহাম্মদ, আমি তো তোমার দাদা না, আমি তো তোমার মা না, আমি তো তোমার দাদা, আমি তো তোমার মা না।